প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। তোমরা যারা এই বছর madhyamik পরীক্ষা দিলে তারা এবার ইলেভেনে উঠবে। তো তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা, সেটা হচ্ছে এই বছর পর্যন্ত অর্থাৎ এতদিন যেভাবে উচ্চ madhyamik পরীক্ষা হয়ে আসতো সেরকম করে কিন্তু উচ্চ madhyamik পরীক্ষা আর হবে না। তোমরা যারা এই বছর ইলেভেনে উঠবে তারা কিন্তু এই সিস্টেমে তোমরা জয়েন করবে। কিরম সিস্টেমটা আজকের এই ভিডিওতে আমি সেটা বিশদে বলবো। তোমাদের ইলেভেন এবং টুয়েলভ এই দুই বছর চারটি করে চারটি করে সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হওয়ার হওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ ইলেভেনে হবে দুটি সেমিস্টার এবং টুয়েলভে হবে দুটি সেমিস্টার। ইলেভেনের যে দুটি সেমিস্টার হবে সেটা কিন্তু উচ্চ মাধ্যমিকের আওতায় পড়বে না, ওটা আলাদা। আর টুয়েলভে যে দুটি সেমিস্টার হবে সেই দুটি সেই দুটি কিন্তু উচ্চ মাধ্যমিকের আওতাধীন হবে। ক্লিয়ার? তাহলে তোমাদের ইলেভেন বলো বা টুয়েলভ বলো, ইলেভেনের ফার্স্ট সেমিস্টার হবে হচ্ছে সেপ্টেম্বর কি অক্টোবর মাসে, ঠিক আছে? অর্থাৎ হয় পুজোর ছুটির আগে, আর না হলে পুজোর ছুটির ঠিক পরে পরে। আর একটা সেমিস্টার হবে তোমাদের মার্চ মাস নাগাদ। তাহলে একটা হবে সেপ্টেম্বর কিংবা অক্টোবরে, আর একটা হবে ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের শুরুতে। আর টুয়েলভেরও ফার্স্ট সেমিস্টার হবে ওই পুজোর ছুটির আগে অথবা পরে, এবং তোমাদের সেকেন্ড সেমিস্টার হবে হচ্ছে ওই ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চ মাসে। দুটো বছরই কিন্তু সেমিস্টার গুলোর সময় একই থাকবে। এইবারে কথা হচ্ছে ইলেভেন বা টুয়েলভ যে বছরেরই কথা বলো না কেন, ইলেভেনে দুটি সেম হচ্ছে এবং টুয়েলভে দুটি সেম হচ্ছে। তাহলে তোমাদের কোশ্চেন, এখানে কি সিলেবাস এক থাকবে?
উত্তরটা হচ্ছে একে একেবারেই না, সিলেবাস কিন্তু আলাদা হবে। অর্থাৎ তোমরা ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোমরা যে অধ্যায়গুলি পড়াশোনা করবে, সেকেন্ড সেমিস্টারে কিন্তু সম্পূর্ণ অন্য অধ্যায় থাকবে, অর্থাৎ সেই অধ্যায়গুলি তোমাদেরকে আর পড়াশোনা করতে হবে না। ক্লিয়ার এতদূর? সেরকম টুয়েলভেরও ফার্স্ট সেমিস্টারে তোমরা যে অধ্যায়গুলি পড়াশোনা করবে, সেকেন্ড সেমিস্টারে তোমাদেরকে সেই অধ্যায়গুলি আর পড়াশোনা করতে হবে না, নতুন করে আরো তোমাদের অধ্যায় কিন্তু অ্যাড হবে। তাহলে তোমরা বুঝতে পারছো উচ্চ মাধ্যমিক স্তরে যে চারটি সেম হবে, সেই চারটি সেমে কিন্তু সিলেবাস কিন্তু আলাদা আলাদা, সিলেবাস আলাদা আলাদা। ক্লিয়ার? তাহলে এইবারে কোশ্চেন পরীক্ষা সিস্টেম সম্বন্ধে বা পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে। তোমাদের ইলেভেনে দুটি সেমিস্টার হবে, টুয়েলভে দুটি সেমিস্টার হবে। ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোমরা শুধু শর্ট কোশ্চেনের উপর পরীক্ষা দেবে, সেখানে কোনো রকম বড় কোশ্চেন আসবে না, পরিষ্কার কথা। ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোমরা শুধু শর্ট কোশ্চেনের উপর পরীক্ষা দেবে, কোন রকম বড় কোশ্চেন সেখানে আসবে না। সেকেন্ড সেমে তোমরা শুধু বড় কোশ্চেনের উপর পরীক্ষা দেবে, সেইখানে আবার কোন রকম শর্ট কোশ্চেন আসবে না। অর্থাৎ একটি সেমিস্টারে তোমাদেরকে শুধু শর্ট কোশ্চেনের উপর ফোকাস করতে হবে এবং আরেকটি সেমিস্টারে তোমাদেরকে বড় কোশ্চেনের উপর ফোকাস করতে হবে। একই রকম ভাবে টুয়েলভের ফার্স্ট সেমিস্টারে তোমাদেরকে শুধু শর্ট কোশ্চেনের উপর পরীক্ষা দিতে হবে, সেখানে বড় কোশ্চেন আসবে না। আবার সেকেন্ড সেমিস্টারে শর্ট কোশ্চেন কিছু আসবে না, শুধুমাত্র বড় প্রশ্ন আসবে। একই সিস্টেম একই, কিন্তু সিলেবাসটা আলাদা, আমি আগেই বললাম। তাহলে আজকে তোমাদের মধ্যে যে ধোঁয়াশা ছিল যে উচ্চ মাধ্যমিক যে রকম সিস্টেমে এতদিন পর্যন্ত হয়ে এসছে, সেই সিস্টেমটা কিন্তু পুরোটাই বদলে গেছে, আমূল পরিবর্তন এসছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। সেই আমূল পরিবর্তন কি কি হয়েছে, সেই পরিবর্তনগুলি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আজকের এই ভিডিও আমার এখানেই শেষ হলো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।